ছাগলে পাত কটা বুনছিলাম, ছাগলে ভাঙ্গা কি যে করছে গো। উম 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 উঠা হয় না গো। ওরে গেদা, ইডা নিয়ে আইছে। শুনছে ছাগলে খাইয়া কি করছে দেখছে, ইডা নিয়ে আয়,
কি কও, কি আনু? খালি কি কি করো অনেক না
ইডা নিয়ে আইছে, ইডা নিয়ে আয়।
তুমি খালি বারে বারে ই ই কই হারো না, কই হারো না, তাই দেখো না বারে বারে।
এই চুদির ফুকে কিচ্ছু হবো না, নিজের কাম নিজেরই করে না বই পয় প্লান বানিয়ে কি যে খাইছিলাম। এই যেটা আনবার গেছিলাম, এই যেটা এটা।
কি খালি করলা, ওটার নাম না দাও দাওই কমসে দেখো না। সুধীর হুজানি কোনে কার মানুষ হবো না।